নমস্কার, আমার শিবের পক্ষ থেকে শৈব দর্শন, শিব কথা। তন্ত্রাগমের মধ্যে শৈব দর্শন হচ্ছে একটা। মূলত কাশ্মীরে উদ্ভূত শৈব দর্শনই আলোচিত হচ্ছে আমার কাছে। ঐতিহাসিক প্রেক্ষাপটে শৈব মতের আবির্ভাব ও বিকাশ নিয়ে আলোচনা করা হয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপটে 8টা শৈব দার্শনিক সম্প্রদায়ের কথা জানা যায়। মানে শিব ভক্তের 8টা সম্প্রদায় ছিল। এই 8টা সম্প্রদায় কি কি? পাশুপত, 1 নম্বর পাশুপত, 2 নম্বর লকুলিশ পাশুপত, 3 নম্বর নন্দিকেশ্বর শৈব, 4 নম্বর শৈব সিদ্ধান্ত, 5 নম্বর ত্রিক শৈব, যেটাকে কাশ্মীরের অদ্বৈত শৈব দর্শন নিয়ে যারা শিবের আলোচনা করতেন। তারপর হচ্ছে বীরেশ্বর, মানে বীর শৈব যেটাকে বলা হয়। তারপর হচ্ছে রসেশ্বর শৈব, 7 হলো। আর লাস্টে হচ্ছে বিশিষ্টা অদ্বৈত বা বিশিষ্টাদ্বৈত শৈব। এই 8টা শিবের বিভিন্ন সম্প্রদায় গড়ে উঠেছিল সেই কালে। নমস্কার, এরপরে আরও কিছু জানাবো। ওম নমঃ শিবায়।